আমি কথা শেষ করবো সোয়া পাঁচটায়, আর পনেরো মিনিট থাকবে, পনেরো মিনিট আপনার প্রশ্ন করলে উত্তর দেবো। এই মাত্র হচ্ছে আর মাত্র বিশ মিনিট কথা বলবো আমি। ফিড মানে কি? আমি একজনকে বলি, ওই যে এখানে মুরব্বী আছে, ভুসি যে খাওয়াই, গমের ভুসি, এই গমের ভুসি কি ফিড? ফিড না। মুরব্বীর সঙ্গে একমত? হাত তোলেন। একমত। তারপর হচ্ছে এই যে আমরা যে খৈলটা খাওয়াই, খৈল খাওয়াই না আমরা গরুকে, ডাল খাওয়াই না, এই ডালটা কি ফিড?
না।
এই ডালটা ফিড না। ফিড কোনটা? যেটা বস্তার মধ্যে পাওয়া যায়, মোটা মোটা দানা, কোনটা চিকন কোনটা কি মোটা, এটা হচ্ছে ফিড। আর এই ভুসি, খৈল, ডাল ভাঙ্গা, চাল, এগুলো কি?
না।
এগুলো কি? এগুলো
একদম।
এগুলো খাদ্য, এগুলো দানাদার খাদ্য।
দানাদার, দানাদার।
আর ওটা কি? ওটা ফিড খাদ্য। তাহলে এইটা কি? এটা কি ফিড না দানাদার খাদ্য? এটা
মিক্স।
আমি বলছি যে এটা ফিড না দানাদার খাবার?
এটা দানাদার,
তাহলে এটা দানাদার খাবার আর ওটা কি ফিড।
এটা দানাদার।
এই জায়গাতেই শুরুতেই গলত, শুরুতেই কি আমাদের শুরুতেই জানার ভুলের কারণে আমার এলাকায় একজন লোক ব্রয়লার ফিড নিয়ে জমিতে দিছে। কোথায় দিছে? জমিতে দিছে। জমিতে দিয়ে বলছে এই ব্রয়লার ফিডের অনেক গুণ, মুরগিও খায়, গরুও খায়, মাছও খায়, এই ব্রয়লার ফিডের জমিতে দিছি, জমির ধানও বাড়ে। কি বলে?
ভালো
তা আমি বলছি যে আপনার স্বাস্থ্য খারাপ, আপনিও খান, তাহলে কি হবে? আপনারও কাজে লাগবে, আপনার স্বাস্থ্যটা কি হবে?
স্বাস্থ্য বাড়বে।
ভালো হবে। আমরা সবাই শুধু অল্প পরিশ্রমে, অল্প খরচে, অল্প সময়ে সব কিছু বেশি চাই, চাই কিনা?
হ্যাঁ,
আর আমাদের সব থেকে বড় যে সমস্যা মনে করি, আমাদের সময় নাই। সময় আছে? এই প্রোগ্রামে আসবেন, আপনাদের সময় নাই, কিন্তু অনেক কাজ বাদ দিয়ে অনেক কিছু জিনিস ক্ষতি করে আপনারা এই প্রোগ্রামে আসছেন। কারণটা কি? আপনাদের কি নাই?
সময় নাই।
সময় নাই। গরুর খামারে গরুকে খাবার ঠিক মতো খাওয়াবেন কিনা, গরুটা যে খাবে, এই যে গরু খাবার দেওয়ার যে প্রসেসটা, ওই জায়গাতেও কি করে পানি দিয়ে ফিডগুলো কি করে গুলায় দেয়।
গুলাই
কেন?
তাড়াতাড়ি
সময় নাই। পানি দিয়ে গুলে দিলে কি করবে? একবারে কি করবে?
হ্যাঁ,
চুপ দিয়ে খেয়ে ফেলাবে, মন শান্তি পাবে না, আর কি সময় বাঁচবে। বিষয় হচ্ছে যে ফিড মানে কি? ফিড মানে হচ্ছে খাবার, ফুড মানে খাবার না।
হ্যাঁ,
এই ভুট্টা যখন মানুষ খায় তখন বলা হয় ফুড, আর ভুট্টা যখন মুরগি খায়, ভুট্টা যখন ছাগল খায়, ভুট্টা যখন গরু খায় তখন বলা হয় কি এটা ফিড। এটা কি বলা হয়? ফিড। তাহলে ফুড আর ফিড। তাহলে আমরা যে ভুট্টা খাওয়াচ্ছি, আমরা যে খৈল খাওয়াচ্ছি, আমরা যেটা ধানের কুড়া খাওয়াচ্ছি, আমরা যে গমের ভুসি খাওয়াচ্ছি, এটা কি? এটা এটাও ফিড। তাহলে পার্থক্য কি? এটা হচ্ছে খোলা খাবার, মানে লুজ ফিড। লুজ মানে কি? খোলা খাবার। আর আমরা দিচ্ছি এটা হচ্ছে প্যাকেট ফিড। কি ফিড? Packet feed. আর বলতে পারেন আপনারাও দেন যে খাবার, তার দাম হচ্ছে চোদ্দশো টাকা, আর একটা কোম্পানি ওই একই খাবার দেয়, দাম হচ্ছে পাঁচশো টাকা, আছে না? তাহলে এই দুটো পার্থক্য কি? একটা হচ্ছে ব্যালেন্স রেশন প্লেট ফিড, আরটা হচ্ছে কোনো রেশন নাই, ওই যেটা তুষ মুরগি লিটার ব্যবহার করা হয়। আজ থেকে দশ বিশ বছর আগে দেখতাম যে ইট যে বানায়, ইট বা গ্রামের মধ্যে চুলায় যে তুষটা জাল দেয়, এই তুষটাকে গ্রিন্ডিং করে, গ্রিন্ডিং করে, গ্রিন্ডিং করে, গ্রিন্ডিং করে, যেটার গ্রিন্ডিং হয় না ওটা দিয়েও খাবার বানায়। এই খাবারগুলোর দাম কম। এই খাবারগুলা আপনারা যারা হচ্ছে খুব চালাক মানুষ, আমার মতো চালাক, কেমন চালাক চিন্তা করেন যে দুটা বস্তা নেবো, একটা বাকি নিব আর টাকা দিয়ে নিব। তা আমার মতো আপনার মতো কিছু দোকানদার চালাক আছে, তারাও কিছু ফিড বাকি দেয়, টাকা কয়ে যে গরু বেচে দেশ, কিছু টাকা আইসে কিছু টাকা কি আসে না। দুইটা বস্তা কেনা পরে এক হাজার টাকা, একটা বস্তা এক হাজার বিক্রি করে দেয়, আর একটা বস্তা চিন্তা করে যে এটা দিলে লাভ, আর না দিলে কি আসল আসল। তা ওই যে যে বস্তাগুলো আছে এই ধরনের ফিড খাওয়ায়, তখন বলবে যে গরু হিটে আসে না, গরু কনসেপ্ট করে না, গরু স্বাস্থ্য বাড়ে না, খাওয়াই ব্রয়লার ফিড, ব্রয়লার ফিডের রেজাল্ট ভালো, তাহলে কিন্তু ওই ফিড দিয়ে কাজ হবে না। Balance ration pellet feed.